এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কান্তিপুর যে পত্রিকা রয়েছে। এখানে দেখো গাড়ির যে শোরুমটা, শোরুমটার নাম লেখা রয়েছে। এখানে দেখো কারগুলো পুরো নিউ, গাছটা পর্যন্ত শুকিয়ে গেছে। আর এর পাশের যে বিল্ডিংগুলো এগুলো সমস্ত সব পরিষ্কারই রয়েছে। আর এখানে অনেক পুলিশ টুলিশ দাঁড়িয়ে রয়েছে।
কি অবস্থা করেছে গাড়িগুলো নিয়ে, সব পুলিশের গাড়ি, সমস্ত যে গাড়িগুলো সমস্ত গাড়ি আজকে কিন্তু এখানে নিউজওয়ালা রয়েছে। এটা হচ্ছে কৃষ্ণচক, দেখো এই সোজা কাঠমান্ডু মল এটা।
তো বন্ধুরা এখন আমি যাচ্ছি কাঠমান্ডু, আর আজকে তোমাদেরকে আমি দেখাবো কাঠমান্ডুর ওখানে যে শহরের কি পজিশন রয়েছে এইরকম হওয়ার পরে। তো আজকে গাড়ি চালু হয়েছে, যাত্রীবাহী যে সমস্ত গাড়িগুলো চালু হয়েছে, তো সেখানেই যাচ্ছি। আর ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই যা যা করার করে দেবে।
কি অবস্থা দেখো এখানটায়। এখন আমি রয়েছি থাপাতলিতে। আর এখানে হচ্ছে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কান্তিপুর যে পত্রিকা রয়েছে সেই বিল্ডিংটা। তো পুরো টোটালি কালো হয়ে আছে বিল্ডিংটা। আর তার পাশেই দেখো একটা, এটা হচ্ছে কারের শোরুম। এই শোরুমটা বেশি দিন হয়নি, এই কয়েক মাস হয়েছে ওপেনিং হয়েছে। তো এটাকেও পুরো জ্বালিয়ে দিয়েছে। দেখো কি অবস্থা হয়ে আছে, এটা পুরো টোটালি সীসা দিয়ে সামনেটা বানানো ছিল, তো সীসা দেখো ভেঙে পড়ে আছে কিভাবে। আর এখানে দেখো গাড়ির যে শোরুমটা, শোরুমটার নাম লেখা রয়েছে এখানে, এটা থাপাতলিতে। তো এই যে দেখো কারগুলো পুরো নিউ, এগুলো ভেতরেই সাজানো ছিল, তো আগুন লাগিয়ে দিয়েছে, পুরো টোটালি সমস্ত জ্বলে গেছে পুরো বিল্ডিংটা। আর এই শোরুমটারই পেছনে রয়েছে কান্তিপুর যে পত্রিকার যে অফিসটা, তো সেটাকেও পুরো টোটালি জ্বালিয়ে দিয়েছে, সেটাও পুরো জ্বলে গেছে। আর এখন আমি রয়েছি মাইতিঘর পেরিয়ে যে সিংহদরবারের দিকে যে রাস্তাটা, তো এখানে এটা কোর্ট রয়েছে মনে হচ্ছে, এটা কোর্টের মতো একটা সরকারি দপ্তর রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি গাড়ি পুরো লাটানো রয়েছে, স্তূপ রয়েছে যেগুলো পুড়িয়ে দিয়েছিল তার। আর এখানের বিল্ডিংগুলোরও অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। এ দেখো মানে পুরো গাছটা পর্যন্ত শুকিয়ে গেছে। এখানে সামনে আগুন দিয়েছিল, আগুন লাগিয়ে দিয়েছিল ঘরটায়। আর এর পাশের যে বিল্ডিংগুলো এগুলো সমস্ত সরকারি দপ্তর, এগুলো সরকারি কাজ হয়। তো টোটালি পুরো সমস্ত আগুন লাগিয়ে পুরো আগুন লাগিয়েছিল, তো এখন নিভে গেছে, এটা কালো কালো হয়ে আছে পুরো। আর এটা যাচ্ছি আমি নিউ রোড যেতে যে সিংহদরবার পড়ে, তো সেদিকে যাচ্ছি। তো সিংহদরবারের যে গেটটা, তো গেটটা সেরকম কিছু করেনি, গেটটা পরিষ্কারই রয়েছে। আর এখানে অনেক পুলিশ টুলিশ দাঁড়িয়ে রয়েছে, পুলিশ, তারপরে মিলিটারি ফোর্স। এখানে দেখো ভ্রুকুটি মণ্ডপের কাছে যে ফন পার্ক রয়েছে সেটা কিন্তু ওপেন আছে, আজকে খোলা আছে।
দেখো এখানে হচ্ছে এটা কাঠমান্ডু পুলিশ স্টেশন। তো পুরো ভেতরটা আগুন ধরে দিয়েছিল, গাছগুলো দেখো অবস্থা দেখো পুরো শুকিয়ে গেছে পুরো, মানে আগুনের ঝলসানিতে।
দেখো আমি এখন রয়েছি কাঠমান্ডুতে, তো এখানে তোমাদেরকে আমি পরিস্থিতি দেখাবো। এখন ঠিকঠাকই রয়েছে সমস্ত কিছুই। তো এখন আমি রয়েছি মনুমেন্টের কাছে, এখানে যে মনুমেন্ট সেখানে রয়েছি, মনুমেন্টের কাছে রয়েছি। এখানে নর্মালি রয়েছে, বাকি মার্কেট পুরোপুরি খুলে গেছে, যেমনকে তেমনই হয়ে গেছে। আবার মার্কেটে মোটামুটি পুরো আগের মতোই রয়েছে। দেখো সব দোকান খোলা রয়েছে, দেখো, আর ভিড়ও রয়েছে সেরকম পরিমাণে। এটা হচ্ছে আমি এখন রয়েছি কাঠমান্ডুতে। এই জায়গাতে মানে কয়েকদিন আগে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, তো আজকে এসেছি, এখনও পর্যন্ত কিছু দেখতে পাচ্ছি না, সমস্ত কিছু নর্মালি লাগছে এখন এখানে। সামনে গিয়ে দেখছি এখানটায় অনেক গাড়ি টাড়ি জ্বালিয়েছিল, তো আজকে মনে হচ্ছে সমস্ত কিছু পরিষ্কার করে দিয়েছে। এই জায়গাতে গাড়ি টাড়ি অনেক জ্বালিয়ে দিয়েছিল, এখানে প্রচুর ক্ষতি হয়েছিল। তো এখন মোটামুটি নর্মাল রয়েছে, সমস্ত কিছু পরিষ্কার করে দিয়েছে। দেখো রয়েছি বিশাল বাজারের কাছে, আর এখানে তোমাদেরকে আমি দেখাবো বিশাল বাজারে কীরকম কি পরিস্থিতি এখন পর্যন্ত আছে। দেখো কত গাড়ি এখানে, দেখো এগুলোকে সব জ্বালিয়ে দিয়েছিল। এই দেখো পরপর সমস্ত রয়েছে, এই দেখো। হুম এই দেখো কি অবস্থা করেছে গাড়িগুলো নিয়ে, সব পুলিশের গাড়ি, সমস্ত যে গাড়িগুলো সমস্ত কিছু পুলিশের গাড়ি রয়েছে এখানে, বাইকও রয়েছে এর সঙ্গে কিন্তু। এটা এটাও পুলিশের গাড়ি রয়েছে। দেখো সমস্ত গাড়ি কিন্তু সমস্ত এখানেই জ্বলছিল। দেখো এই যে হচ্ছে বিশাল বাজার, নিউ রোড মল রয়েছে এখানে। অলরেডি আজকে কিন্তু এখানে নিউজওয়ালা রয়েছে। এই দেখো সব পুলিশের গাড়ি রয়েছে এদিকটা। এটা হচ্ছে ভেতরে, দেখো এটা কাঠমান্ডুর ভেতরে মানে মার্কেটগুলো, এগুলো সব সমস্ত খোলা আছে। এটা হচ্ছে কৃষ্ণ চক, দেখো এই সোজা দেখো কাঠমান্ডু মল, এটা এও খোলা রয়েছে এখন। এখানে তো বাস স্ট্যান্ডগুলো যেমনকে তেমনই রয়েছে আগের মতোই স্বাভাবিক।